হাই এভরিওয়ান, আচ্ছা বলুন তো, দু হাজার পঁচিশ সালে আপনার জন্য কি অন্যরকম আর্থিক পরিকল্পনা মাথায় ঘুরছে? আপনি কি কোটিপতি হতে চান? লাখো টাকা রোজগার করতে চান? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে Multibagger মিউচুয়াল ফান্ডের মতো একটি বিষয় আপনার জন্য। তাই আজ আমরা এই ধরনের মিউচুয়াল ফান্ড নিয়ে ডিটেলে আলোচনা করব। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি সম্পূর্ণভাবে আপনার জন্য, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের ভিডিও থেকে আপনি বঞ্চিত থেকে যাবেন, তাই তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি Soumen Khan, mutual fund mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আসা যাক Multibagger Mutual Fund কি। সাধারণভাবে যদি কোনো মিউচুয়াল ফান্ড লং টার্মে তিন গুণ, পাঁচ গুণ বা তার বেশি রিটার্ন দেয়, তখন তাকে Multibagger Mutual Fund বলে। এগুলি সাধারণত ইকুইটি মিউচুয়াল ফান্ড হয়, যেমন মিড ক্যাপ, স্মল ক্যাপ বা সেক্টরাল ফান্ড হয়। এবার আসা যাক Multibagger Mutual Fund কিভাবে সিলেক্ট করবেন। প্রথমত আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। দেখুন, আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি তার উপর বেস করে মিউচুয়াল ফান্ড সিলেক্ট করা হয়। আপনার রিস্ক বা আপনি কীরকম রিস্ক নিতে পারবেন এবং আপনি কত টাকা পেতে চাইছেন, কত সময় অন্তর কত টাকা পেতে চাইছেন, এই সবের উপর বেস করে আপনার মিউচুয়াল ফান্ড সিলেক্ট করতে হবে। নেক্সট হলো ফান্ডের ট্রেলিং রিটার্ন। দেখুন, আমি একটু আগেই আমি বলেছি Multibagger ফান্ড আপনার ইনভেস্টমেন্টকে তিন গুণ, পাঁচ গুণ বা তারও বেশি রিটার্ন দিতে পারে। সুতরাং ফান্ডটি সিলেক্ট করার আগে অবশ্যই আপনি দেখে নেবেন ওই ফান্ডটি পাস্ট পারফরমেন্স কেমন এবং ওই ফান্ডের ট্রেলিং রিটার্ন কীরকম হয়। ট্রেলিং রিটার্ন কি এই সম্পর্কে একটি ভিডিও আমি আগেই আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, ভিডিওর লিঙ্ক উপরে আই বটনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নেক্সট হলো এক্সপেন্স রেশিও। দেখুন, একটা মিউচুয়াল ফান্ড চালাতে খরচ খরচের দরকার হয়, সেই খরচ কোথা থেকে মিউচুয়াল ফান্ড নেয়? আপনার আমার কাছ থেকেই নেয়, যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি। এবং এই খরচ কিন্তু বিভিন্ন ফান্ডের ক্ষেত্রে বিভিন্ন রকম, যদিও সেবি কিন্তু একটা লিমিট বেঁধে রেখেছে এক্সপেন্স রেশিওর জন্য, কিন্তু তাতেও বিভিন্ন ফান্ড বিভিন্ন রকম এক্সপেন্স রেশিও নেয়। এবারে স্বভাবতই এক্সপেন্স রেশিও যদি বেশি হয় তাহলে আপনার রিটার্ন কিন্তু কম হবে, আবার এক্সপেন্স রেশিও যদি কম হয় তাহলে রিটার্নের পরিমাণ একটু হলেও বাড়বে। সুতরাং এক্সপেন্স রেশিও যত কম হবে তত কিন্তু আপনার রিটার্ন বাড়বে। তাই এক্সপেন্স রেশিও চেষ্টা করবেন যেসব এক্সপেন্স রেশিও একের কম সেই ধরনের ফান্ডে ইনভেস্ট করবেন, এবং একের কম হলেও আপনি কম্পেয়ার করবেন বিভিন্ন ফান্ডের এক্সপেন্স রেশিও কত। এক কোনোটাও ধরুন পয়েন্ট নাইনও আছে, আবার কোনোটা পয়েন্ট থ্রি ফাইভও আছে। নিশ্চয়ই আপনি পয়েন্ট থ্রি ফাইভ ছেড়ে পয়েন্ট নাইনে যেতে চাইবেন না। এই এক্সপেন্স রেশিওটা যত কম হয় সেইটাই আপনি মানে সেই রকম ফান্ডেই আপনি ইনভেস্ট করবেন। নেক্সট হলো ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা। দেখুন, আপনার আমার সকলের পয়সা কিন্তু ফান্ড ম্যানেজারই কিন্তু পরিচালনা করে, তাই ফান্ড ম্যানেজারের অভিজ্ঞতা কিন্তু এক্ষেত্রে যথেষ্ট গুরুত্বপূর্ণ। ফান্ড ম্যানেজার যত অভিজ্ঞ হবে এবং ফান্ড ম্যানেজারের ফান্ড ম্যানেজারের কোয়ালিফিকেশন যত ভালো হবে, তত কিন্তু আপনার ইনভেস্টমেন্ট তত সেফ এবং আপনার রিটার্ন পাওয়ার সম্ভাবনাও কিন্তু অনেক বেড়ে যাবে। সুতরাং ইনভেস্ট করার আগে অবশ্যই ফান্ড ম্যানেজারের এক্সপিরিয়েন্স আপনারা দেখে নেবেন। এবং সবচেয়ে শেষ হলো রিস্ক। দেখুন, শুধু রিটার্ন দেখলে হবে না, এর সঙ্গে রিস্কটাও দেখতে হবে। যে ফান্ডের রিস্ক যদি বেশি হয় তাহলে অবশ্যই সেই ফান্ড থেকে একটু অ্যাভয়েড করবেন। এমন ফান্ডে ইনভেস্ট করবেন যেখানে মোটামুটি আপনার ওই ফান্ডের রিস্ক মোটামুটি রেঞ্জের মধ্যে, সেই ধরনের ফান্ডে আপনি ইনভেস্ট করবেন। এবারে আপনি যদি বেশি রিটার্ন পেতে চান, ওই জন্যই বললাম প্রথমে আপনার মানে রিস্ক কীরকম নিতে চান। আপনি যদি একটু বেশি রিস্ক নিতে চান, মানে একটু বেশি রিটার্ন পাওয়ার আশায়, তাহলে সেটা কিন্তু পুরোটাই আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি যদি ভাবেন যে আমি একটু রিস্ক বেশি নিয়ে আমি একটু রিটার্ন বেশি পাবো, তাহলে সেই ধরনের আপনি ফান্ডে ইনভেস্ট করতেই পারেন যেখানে আপনার রিটার্ন অনেকটাই বেশি কিন্তু তার সাথে সাথে রিস্কটাও বেশি। কিন্তু সচরাচর আপনি চেষ্টা করবেন যে রিস্ক যেন মোটামুটি একটা রেঞ্জের মধ্যে থাকে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন, সেটি হলো দু হাজার পঁচিশ সালের জন্য একটি ভালো ফান্ড বা multibagger মিউচুয়াল ফান্ড, যাতে ইনভেস্ট করলে আপনি একটা হিউজ রিটার্ন পেতে পারেন। দেখুন, মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে গেলে আপনাকে সবার আগে যেটা করতে হবে সেটি হলো একটি ভালো পোর্টফোলিও ডিজাইন করতে হবে। যদি আপনি নিজে ভালো পোর্টফোলিও ডিজাইন করতে জানেন তাহলে তো অবশ্যই ভালো, নিজেই একটা ভালো পোর্টফোলিও ডিজাইন করে নেবেন। আর যদি আপনি ভালোভাবে ডিজাইন করতে পোর্টফোলিও সম্পর্কে আপনার অত আইডিয়া না থাকে, তাহলে অবশ্যই একজন অ্যাডভাইজারের সাহায্য নেবেন বা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটারের সাহায্য নেবেন। উনি আপনাকে আপনার লাইফ জীবনের লক্ষ্য অনুযায়ী আপনাকে একটি পোর্টফোলিও বানাতে সহায়তা করবে এবং আপনি আপনার জীবনের লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন। আর যদি আপনি যদি আমাদের সাহায্য নিতে চান তাহলে নিচে যে ফোন নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, করে আমাদের সাহায্য নিতে পারেন। ভালো পোর্টফোলিও কিন্তু অবশ্যই জরুরি এবং পোর্টফোলিও কিন্তু এক এক মানুষের জন্য এক এক রকম, কারণ প্রত্যেক মানুষের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য আলাদা আলাদা হয়, তাই প্রত্যেকের টার্গেটও আলাদা। তাই পোর্টফোলিও কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে, পোর্টফোলিও ডিজাইনও কিন্তু মোটামুটি প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা হবে।
এবারে একটি Multibagger Mutual Fund নিয়ে যদি আমি আলোচনা করি, অনেকগুলোই ফান্ড ভালো ভালো আছে, তাও আমি সময়ের সংক্ষিপ্তর জন্য, কারণ যদি প্রত্যেকটা ফান্ড নিয়ে যদি আলোচনা করি তাহলে ভিডিওটি যথেষ্ট বড় হয়ে যাবে। আমি একটি ফান্ড নিয়ে, multibagger ফান্ড নিয়ে, যে ফান্ড যথেষ্ট ভালো রিটার্ন রিটার্ন জেনারেট করেছে বিগত বছরও, সেই ধরনের একটি ফান্ড নিয়ে আমি আলোচনা করছি। ভিডিওটি কোনো রকমই রেকমেন্ডেশন নয়, এটা পুরোপুরি একটি এডুকেশনাল পারপাস। আজকে আমি যে ফান্ডটি নিয়ে আলোচনা করছি সেটি স্মল ক্যাপ ক্যাটাগরির একটি মিউচুয়াল ফান্ড। এই ফান্ডটি বিগত দিনে ভালো রিটার্ন জেনারেট করেছে বা ভালো রিটার্ন জেনারেট করতে থাকছে। সেই ফান্ডটি হলো Nippon India small cap fund. সুতরাং যাওয়া যাক স্ক্রিনে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Nippon India small cap fund. এই ফান্ডের এইউম হলো sixty five thousand nine hundred twenty two C R. এই ফান্ডের ন্যাভ আগস্ট উনিশ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অনুযায়ী one eighty nine point seven rupee এবং এখনো পর্যন্ত এই ফান্ডের রিটার্ন হচ্ছে twenty five point two six percent per annum. Next, এই ফান্ডের এক্সপেন্স রেশিও কত? Zero point six four percent, exit load one percent. এই তো আমি আগে বলে দিয়েছি। কত বছর বয়স এটা? টুয়েলভ ইয়ার সেভেন মান্থ, বারো বছর সাত মাস বয়স। বেঞ্চমার্ক এ ফলো করছে Nifty small cap two fifty T R I K. Minimum investment S I P যদি করেন তাহলে হচ্ছে পাঁচশো টাকা করে। রিস্ক ভেরি হাই, প্রথমেই বলেছি রিস্ক আপনাকে নিতে হবে, মানে নেওয়া জানতে হবে, কারণ হচ্ছে আপনি যদি ভালো রিটার্ন জেনারেট করতে চান তাহলে অবশ্যই আপনার রিস্ক কিন্তু বাড়বে, কিছু করার নেই। আর স্মল ক্যাপ ফান্ডে তো রিস্ক তো বাড়বেই, কিন্তু লং টার্মে আমি আবার বারবার বলছি, লং টার্ম ইনভেস্টমেন্টে কিন্তু আপনার রিস্ক কিন্তু একবারই কম। সুতরাং যদি স্মল ক্যাপ ফান্ডে যদি আপনি ইনভেস্ট করতে চান, আপনি যদি লং টার্মে যদি হিউজ রিটার্ন পেতে চান তাহলে স্মল ক্যাপ ফান্ডে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। হুম অবশ্যই কিন্তু ফান্ডকে ভালোভাবে বুঝে, এমন নয় যে যে কোনো ফান্ডেই আপনি ইনভেস্ট করে দিলেন। এরপরে হলো দেখুন, আপনি যদি প্রতি মাসে যদি দশ হাজার টাকা করে এসআইপি করেন তাহলে দশ বছর যদি ধরে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার টোটাল ইনভেস্টমেন্ট হচ্ছে বারো লাখ টাকা, প্রফিট হচ্ছে thirty one point five lakh, total corpus হলো forty three point five lakh. মানে বারো লাখ টাকা দিয়ে আপনি তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ লাখ টাকা আপনি কিন্তু পাচ্ছেন। আপনার তিন গুণের উপর কিন্তু রিটার্ন কিন্তু। অবশ্যই এটি multibagger ফান্ড। সেটাই এই টাকাটাই যদি আপনি ব্যাংকে করতেন দেখুন মাত্র সেভেন্টিন পয়েন্ট টু লাখ পেতেন, গোল্ডে করলে twenty seven point zero nine, আর হচ্ছে এই ফান্ডে দেখুন thirty forty three point five lakhs. যদি লামসাম যদি রাখতেন, যদি আপনি এক লাখ টাকা ধরুন আপনি রেখে দিলেন, কথাই বলছি, যদি দশ বছর রাখতেন তাহলে টোটাল ইনভেস্টমেন্ট আপনার এক লাখ টাকা, প্রফিট কত? Six point one two lakh. Total corpus কত পেলেন আপনি? Seven point one two lakh, মানে এক লাখ টাকা দিয়ে seven point one two lakh, seven time return. সেখানে আপনি ব্যাংকে কত পেতেন? মাত্র one point nine seven lakh, এক লাখ টাকা দিয়ে দশ বছরে। গোল্ডে পেতেন three point three one lakh. তাহলে multibagger ফান্ড কেন বলা হচ্ছে একে? হুম বুঝতে পারছেন। নেক্সট হলো ট্রেলিং রিটার্ন। এই ফান্ডের দেখুন এক মাসে রিটার্ন হচ্ছে minus two point nine eight percent, তিন মাসে four point zero seven percent, ছয় মাসে fourteen point nine six percent, এক বছরে minus three point four eight percent, দুই বছরে twenty one point three three four percent, তিন বছরে twenty six point zero one percent, চার বছরে twenty three point seven eight percent, পাঁচ বছরে thirty four point three five percent, সাত বছরে twenty two point four four percent আর দশ বছরে twenty one point six nine percent. দশ বছরে twenty one point six nine percent মানে বুঝতে পারছেন কি হিউজ রিটার্ন মানে জেনারেট করতে পারছেন। এবং প্রতি ক্ষেত্রেই দেখুন এ কিন্তু যে অ্যাভারেজ, যে ক্যাটাগরি অ্যাভারেজ যেটা আছে তাকে কিন্তু যে রিটার্নটাকে জেনারেট করছে, কিন্তু প্রতি ক্ষেত্রেই কিন্তু এ বিট করছে। নেক্সট হলো ইনি অ্যাসেট অ্যালোকেশন। দেখুন ইকুইটিতে ম্যাক্সিমাম আছে ninety five point seven six, ডেপ্টে হচ্ছে মাত্র zero point zero two, large ক্যাপে eleven point seven four percent, mid ক্যাপে fifteen point six four percent, small ক্যাপে হচ্ছে sixty eight point three eight percent. এর মধ্যে দেখুন আপনার ক্যাপিটাল গুডসের সবচেয়ে বেশি সিক্সটিন পয়েন্ট এইট সিক্স, Finance এ ইলেভেন পয়েন্ট সেভেন এইট, তারপরে সার্ভিস সেক্টর, তারপরে হেলথ কেয়ার। এগুলো হচ্ছে টপ কোম্পানি। দেখুন হুম এইচডিএফসি ব্যাংকে ইনভেস্ট আছে, কির্লোস্কার ব্রাদার্সে আছে, হ্যাঁ প্রদীপ ফসফেটসে আছে, হ্যাঁ মাল্টি কমোডিটি এক্সচেঞ্জ অফ ইন্ডিয়াতে আছে। নেক্সট হলো এর আলফা কত? Three point seven three, Sharpe ratio one point one six, beta হচ্ছে জিরো পয়েন্ট এইট ফাইভ এবং standard deviation sixteen point three four three three, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে টুয়েলভ পয়েন্ট ওয়ান সেভেন, মানে হচ্ছে ভোলাটাইল আছে, স্মল ক্যাপ ভোলাটাইল হবেই অবশ্যই, হ্যাঁ বিটাও মোটামুটি ঠিকই আছে। এতক্ষণ আপনারা Nippon India small cap fund নিয়ে ডিটেলে আলোচনা শুনলেন। যদি এই রিলেটেড কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানান, আমি প্রত্যেকের কোয়ারির উত্তর দেব। এছাড়া আপনারা কমেন্টসে লিখে জানান আপনারা কি multibagger মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে আগ্রহী? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে ওয়াই লিখুন, আর যদি উত্তর না হয় তাহলে এন লিখুন, আর যদি উত্তর হ্যাঁ হয় তাহলে কোন ধরনের ফান্ডে আপনি ইনভেস্ট করতে চান সেটি লিখে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন ভিডিওটি। ভিডিওটি লাইক করলে, সাবস্ক্রাইব করলে এবং শেয়ার করলে আমার আরও ভালো ভালো ভিডিও বানাতে মানে আমি যথেষ্ট উৎসাহিত হই।
ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, সুতরাং আজ আর নয়, দেখা হবে অন্য কোনো দিন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।